সম্মানিত মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। তাহলে ভিউয়ার্স, এখন যে মাছটা লক্ষ্য করতে পারছেন এগুলো হচ্ছে হাইব্রিড মাগুর মাছের পোনা। এগুলো হচ্ছে চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কত সুন্দর বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা আপনাদেরকে হাতে তুলে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর। ভিউয়ার্স, আপনারা যারা উন্নত মানের ভালো কোয়ালিটির হাইব্রিড মাগুর মাছের পোনা সংগ্রহ করতে চান এবং চাষ করতে আগ্রহী, তারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনারা উন্নত মানের ভালো কোয়ালিটির হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স, আপনি এই হাইব্রিড মাগুর মাছকে যে কোনো খাবারই খাওয়াতে পারবেন, যেমন গরুর ভুঁড়ি, মরা মুরগি, বেকারের পচা রুটি, গোবর ইত্যাদি। মানে যত বেশি পচা খাবার খাওয়াবেন এই হাইব্রিড মাগুর মাছটাকে দ্রুত বড় হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কত সুন্দর বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা।